তো দেখো শাড়িটা পরবো, কেন কালী পুজোয় ঘুরতে যাব বাইরে, পুজো আর এক দুদিনই আছে। দেখো শাড়িটা কেমন লাগছে আমায় কমেন্ট করো। শাড়িটা কিন্তু আমি একবারও পরিনি। দেখো ভাল লাগছে, ভাল লাগলেও কমেন্ট করো, না ভাল লাগলেও কমেন্ট করো, ঠিক আছে। তো যাই হোক, এই শাড়িটা বের করেছিলাম আমি পরবো বলে, মানে যখন থেকে কিনেছি আমি একবার মনে হয় পরে রিলস বানিয়েছিলাম। এর সাথে কি ব্লাউজ পরলে ভালো লাগবে আমি সেটাও জানি না, তোমরা কমেন্ট করো কী কালারের ব্লাউজ পরলে ভালো লাগবে। আর এই শাড়িটা তো দেখেছো, এই শাড়িটাও আমি নিয়েছি কিন্তু আমি একবারও পরিনি, আমার মেয়ে পরেছে আমি পরিনি। এটা পরলেও ভালো লাগবে, খারাপ লাগবে না। এই শাড়িটা পরলেও ভালো লাগবে। শাড়ির কালারটা কিন্তু খুব সুন্দর, খুব দেখো কালারটা কত সুন্দর। দেখো মেয়েদের ঘুরতে যাওয়া না তো যত জ্বালা, মানে কি পরবো না পরবো। আমি না শাড়ি তো পরি না, মানে ছ মাসে ন মাসে একবার পরলাম তো পরলাম, এরকম একটা ব্যাপার। আর এটা তো পরাই হয় না, ছেড়ে দাও। এটা পরে খালি রিলস বানিয়েছি, শাড়িটা খালি নামেই নিয়েছি, শাড়িটা আমার মানে কোনো কাজেই লাগে না। শাড়িটা নিয়েছিলাম অনেক শখে, কিন্তু আমি পরি না। বেশ দেখো আঁচলে বেশ কাজ করা, দেখতে পাচ্ছ? এই যে এটা পিন করতে হয় না, ঠিক এইভাবে কোমরে গুঁজে নাও, নিয়ে পরো। কালারটাও কিন্তু খুব সুন্দর, ব্লু কালার, এটাও ভালো শাড়ি, আমি পরি না। অ্যাকচুয়ালি কী বলো তো, যে শাড়িটা আমার ভালো লাগে না, মানে শখে কিনি কিন্তু মানে ভালো লাগে না, সেটা আমি পরি না, মানে কিছুতেই কেউ আমাকে পরাতে পারবে না, এরকম একটা ব্যাপার। ভাঁজ করো, আবার খুলে গেছে। মানে দু তিনবার ভিডিও বানানো হয়ে গেছে শাড়িটা পরে, মানে যখন যেটা ওঠে তখন সেটা নিয়ে নিই, মানে তারপরে আর পরা হয় না, এরকম একটা ব্যাপার।
ভাঁজ করে রেখে দিই, দেখি কোন শাড়িটা পরে বেরোই। শাড়ি পরতেও পারি আবার নাও পরতে পারি। এই এক, এটা তো পরবো না, এটা পরতে পারি এই শাড়িটা, আর নাহলে যেটা বললাম এটা, এটার মধ্যে একটা পরবো, এটা নাহলে এটা, দুটোর মধ্যে একটা পরবো। আর শাড়ি পরলে আমায় কেমন লাগে সেটা তোমরা কমেন্ট করো, ঠিক আছে? শাড়িগুলোকে তুলে দিচ্ছি। সব প্যাক করে রেখে দিলাম, যখন যেটা পরবো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?